আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো রক্ত দেওয়ার উপকারিতা। নতুন রক্ত তৈরি হয়। রক্ত দিলে শরীর নতুন লোহিত রক্তকণিকা আরবিসি তৈরি করে, ফলে রক্ত আরও তরতাজা ও কার্যকর হয়। লোহা নিয়ন্ত্রণে থাকে, অর্থাৎ আয়রন নিয়ন্ত্রণে থাকে। অতিরিক্ত আয়রনে কমে গিয়ে হৃদরোগ ও লিভারের ঝুঁকি কমে। রক্তচাপ ঠিক থাকে। রক্ত পাতলা হয়, ফলে উচ্চ রক্তচাপ ও স্ট্রোকের ঝুঁকি কিছুটা কমে। ফ্রি হেলথ চেক আপ হয়। প্রতিবার রক্ত দেওয়ার আগে ডাক্তার রক্তচাপ, হিমোগ্লোবিন ও কিছু সংক্রমণ পরীক্ষা করেন। মানসিক তৃপ্তি ও মানবিক কাজ। আপনার দেওয়া রক্ত কারোর জীবন বাঁচাতে পারে, এটি একটি মহান দান। সতর্কতা, সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু ক্ষেত্রে সামান্য দুর্বলতা বা মাথা ঘোরা হতে পারে, যা সাধারণত কয়েক ঘন্টার মধ্যেই ঠিক হয়ে যায়। এজন্য রক্ত দেওয়ার আগে হালকা খাবার ও পানি পান করুন। রক্ত দেওয়ার পর অন্তত পনেরো থেকে বিশ মিনিট বিশ্রাম নিন। সেদিন ভারী কাজ বা ব্যায়াম এড়িয়ে চলুন। রক্ত পুনরায় তৈরি হতে সময় লাগে। প্লাজমা এক থেকে দুই দিনেই পূরণ হয়। লোহিত রক্তকণিকা আরবিসি প্রায় তিন থেকে চার সপ্তাহ সময় লাগে। সম্পূর্ণ রক্তের ভারসাম্য প্রায় ছয় থেকে আট সপ্তাহে ফিরে আসে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।